আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রত্যেকে চাই আমাদের মৃত্যুর সময় আমরা যেন ক্ষমা পাই, আল্লাহ পাক যেন আমাদের ক্ষমা করে দেন। এটা আমাদের প্রত্যেকেরই আশা। কিন্তু সত্যিকার অর্থে এই বিষয়ে আমরা তো গুনাহ করছি, আমরা জীবনের বিভিন্ন পর্যায়ে আল্লাহর নাফরমানি করছি, করেই যাচ্ছি। আসলে আসলে এর থেকে উপায় আমরা সবাই চাই যে আমরা আমাদেরকে ক্ষমা করা হোক, আল্লাহ পাক ক্ষমা করে দেন, মাফ চাই, আমরা সবাই মাফ চাই, আমরা সবাই আশাও করি যে আল্লাহ পাক মাফ করে দিক। তো এই বিষয়টা নিয়ে একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি সহিহ সনদে যেটা বলছেন সেটা হচ্ছে, যদি তোমার কাছে তোমার কোনো ভাই, যদি তোমার কাছে তোমার কোনো ভাই আসে ক্ষমা পাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য, আমরা অনেকে বলি না আসলে যে ওই সে তো মাফ চাইতেছে, আসলে মুখে মুখে মাফ চাইতেছে, আর মনের ভিতরে একটা সে আসলে রিয়েলি মিন করে নাই, মাফ চাইতেছে এটা তো এমনি এমনি সে লোক দেখানোর জন্য বা এমনি পারপাসে আসছে, সে মাফ চাচ্ছে না, এটা আমরা অনেকে বলি। আসলে এই বলাটার জন্যই এই হাদিস আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার কাছে কোনো ব্যক্তি আসে, তোমার কোনো ভাই অথবা কোনো বোন ক্ষমা চাওয়ার জন্য, সে মন থেকে চাক অথবা না চাক, সেটা যদি তুমি তাকে ক্ষমা করে দাও তো ভালো, যদি ক্ষমা না করো, যে ব্যক্তি, হাদিসে আসছে যে যে ব্যক্তি তার কোনো ভাই ক্ষমা চাইতে আসলো কিন্তু সে ক্ষমা করলো না, হ্যাঁ, বাট এটা নিয়ে মানে সে মন থেকে চাইলো না না চাইলো সেটা কোনো বিষয় না, সে ক্ষমা চাইছে আর সে ক্ষমা করে নাই, সে ওই ব্যক্তি যে ব্যক্তি ক্ষমা করে নাই সেই ব্যক্তি কখনোই আমার হাউজে কাউসারের পাশে আসতে পারবে না। দেখেন কত বড় ধমক, কত বড় আমাদের যেন সাবধানতা। এর বিপরীতে আমরা চিন্তা করি যে মানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের সাফায়াতের কতই না সুযোগ, যদি কেউ আমার কাছে আসে ক্ষমা চাওয়ার জন্য আর আমি যদি ক্ষমা করে দিই, what ever সে মন থেকে চাক না চাক, আমরা তো প্রত্যেকে চাই যে আমরা জান্নাতে যাব, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাবো, হাউজে কাউসারের পানি পান করবো, আমাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিন। তো দেন কত সুন্দর সুযোগ। এবার যে আসুক, আমি যদি তাকে যদি মন থেকে মাফ করে দিই, ক্ষমা করে দিই, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, বাকিটুকু ওই ব্যক্তির মনে কি আছে সেটা তো আল্লাহ পাক ভালো জানবে। কিন্তু এত সুন্দর একটা সুযোগ আমাদেরকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে যদি ক্ষমা করে দেয় সে ব্যক্তি সাফায়াতের সুযোগ আছে, আর যদি না দেয় তাহলে তার সুযোগ নেই। এটা তো সিম্পল আমাদের বোঝার জন্য যে মানে আমরা তো আসলে কে গুনার বাইরে বলেন, কে নাফরমানের বাইরে, কিন্তু যদি ছোট্ট এই কাজটা যদি আমরা করতে পারি, যদি ছোট্ট সাহস, আসলে এটা সাহস দরকার, ক্ষমা করাটাও একটা সাহসের বিষয়। কারণ আমরা অনেকেই ক্ষমা কর মানে নিজে ক্ষমা করতে চাই না, কিন্তু আমি ক্ষমা পাইতে চাই, আমি ক্ষমা পেতে চাই, আল্লাহ আমাকে মাফ করে দেখ, এটা আমি সবাই চাই। কিন্তু মানে ক্ষমা আমি যেহেতু চাই, তো আমাকেও তো আসলে সেটা আরেকটা শো করতে হবে যে না, আমিও ক্ষমা করে দিচ্ছি আল্লাহ, এবার তুমি আমাকে ক্ষমা করে দাও। তো এই প্র্যাকটিসটা আমাদের মধ্যে যখন আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ পাকে সন্তুষ্ট হবেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হবেন এবং আমাদের জন্য সুন্দর একটা অপরচুনিটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাউজে কাউসারে মিলিত হওয়া।